হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পাঁচ বাটি সেটের একটা কালেকশন। আজকে আপনাদের দেখাবো পাঁচ বাটি সেট। এই সেটটি আপনারা বাসাবাড়ি অফিসের জন্য কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে হোলসেল নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই বাটির সেটগুলো খুঁজছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর এই পাঁচ বাটি সেটটি আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই পাঁচ বাটি সেটটি আমাদের থেকে নিতে চান, যদি আপনারা একটু বেশি কোয়ান্টিটি নেন, আপনারা কিন্তু অবশ্যই পাইকারি রেটে আমাদের থেকে পেয়ে যাবেন এই পাঁচ বাটি সেট। এই পাঁচ বাটি সেটের কোনটা কত মিলি আমি এখন আপনাদের একটু দেখাবো। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি যে পাঁচ বাটি সেটটি, এই সেটটি দেখতে পাচ্ছেন নেটারল। এটি নেটারল কোম্পানির একটা সুন্দর একটা সেট। এই সেটটি আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই পাঁচ বাটির সেটের আপনারা কোনটা কত মিলি আর কত টাকার মধ্যে নিতে পারেন একটু আইডিয়া দিই। প্রথমে আমি পাঁচ বাটির সেটের যে ছোটটা রয়েছে, ছোটটা থেকেই শুরু করছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাটি। এই বাটিটা কিন্তু আপনারা ফ্রিজে যে কোনো মাছ মাংস এগুলা রাখতে পারেন সুন্দরভাবে। এটা রয়েছে 900 মিলি। আর এই বাটির কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মুখটা হলো রেড কালার, আর বডিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হলো হোয়াইট কালার বা পানি কালার হিসেবেই কিন্তু ধরে। আর এটা কোম্পানিটা হলো জিপি কোম্পানি। আপনারা অবশ্যই জানেন জিপি কোম্পানির যে ন্যাচারাল মালগুলো রয়েছে, এই মালগুলো কেমন হয়ে থাকে। আর KPI এটা লেখা আছে আপনারা বাটির ওপরে যে বাটির ছাপা রয়েছে, এই ছাপার মধ্যে আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে এই বাটিগুলো আমাদের থেকে নেবেন। আর এটা হলো 2 নম্বর সাইজ। 2 নম্বর সাইজের যে মিলিতে রয়েছে, আমি মিলিটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো 1.5 বা 1.5 লিটার। এই 1.5 লিটার বাটিটাও কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে 3 নম্বর সাইজ। 3 নম্বর সাইজের যে মিলিটা রয়েছে, এই মিলিটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো 2 লিটার। আপনারা এই 5 বাটি সেট যারা নেবেন তারা কিন্তু আর বাটি কিনতে হবে না। সুন্দর একটা 5 বাটির সেট। এই 5 বাটি সেটের 5 রকমের সাইজ রয়েছে। আপনারা কিন্তু এগুলাতে আপনারা মাছ মাংস এগুলা ফ্রিজে সুন্দরভাবে রাখতে পারেন। আপনারা ফ্রিজও ভালো থাকবে, আর আপনার তৈ তরকারি এটা সবকিছুই কিন্তু আপনারা সেট থাকবে। এরপরে রয়েছে 4 নম্বর সাইজ। 4 নম্বর সাইজ হলো 3 লিটার সাইজ। এই 3 লিটার সাইজেও কিন্তু বিশাল বড় একটা সাইজ। এই সাইজগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা 5 বাটি সেট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে 5 নম্বর সাইজ। 5 নম্বর সাইজে আপনারা দেখতে পাচ্ছেন 4.5 লিটার, 4.5। 5 নম্বরের এই বাটিটা কিন্তু বিশাল বড় একটা বাটি। এই বাটিতেও কিন্তু আপনারা যদি তরকারি বা গরু মাংস রাখেন তারপরেও কিন্তু 3 থেকে 3.5 কেজি বা 4 কেজির মাংস কিন্তু অনায়াসে কিন্তু রাখতে পারবেন ফ্রিজে। আর মাছ তরি তরকারি সবকিছু কিন্তু অনায়াসে এগুলাতে রাখতে পারবেন। আপনার ফ্রিজ বা মাছ তরকারি এগুলা কিন্তু সুন্দর সেভে থাকবে। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি বাটিটা। বাটিটা কিন্তু বিশাল বড় একটা বাটি। আর অবশ্যই যেখান থেকেই নেন না কেন আপনারা যাচাই বাছাই করে নেবেন। বিভিন্ন পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আপনারা যারা নিতে যাচ্ছেন অনেকেই ধোকা খেয়েছেন। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে একবার মাল নিয়ে দেখুন, আপনারা অবশ্যই ঠকবেন না। আমরা বিশ্বাসের সাথে মাল দিয়ে আসছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসি। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা বাসাবাড়ি আপিসের জন্য এই সেটটি নিতে চান আমাদের থেকে মাত্র 350 টাকা হলেই এই 5 বাটি সেটটি আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল রেটটা আলাদা থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর 5 বাটির সেটগুলো। এছাড়াও কিন্তু প্লাস্টিকের যাবতীয় মালামাল আমাদের কাছে রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামাল তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে আসছি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর প্লাস্টিক আইটেমের কি মাল ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।